যেই দল নিজেরা নিজেদেরকে সামাল দিতে পারছে না, সেই দলের হাতে বাংলাদেশের একজন মানুষ পর্যন্ত নিরাপদ নয়।
যেই দল তার নিজের কর্মীদেরকে সামাল দিতে পারছে না বা পারবে না, সেই দলের হাতে বাংলাদেশের একজন মানুষের জীবনও নিরাপদ নয়।
এই বাংলাদেশের মাটিতে আর কোনোদিন কেউ কোরআনকে অপমাননা করতে পারবে না।
পা বাংলাদেশে কোরআনে লেগেছে, ওই পা বাংলাদেশের জমিনে আর চলতে আমরা দেব না। যেই হাত দিয়ে বাংলাদেশে কোরআন অবমাননা করা হবে, ওই হাত বাংলাদেশে কোনো শরীরে দেশের মানুষ থাকতে দেবে না। যেই চোখ দিয়ে, যেই হাত দিয়ে, যেই জিহ্বা দিয়ে, যেই পা দিয়ে কোরআন অবমাননা করা হবে, আমার নবীকে অবমাননা করা হবে, ওই পা টুকরা টুকরা করে দেওয়ার জন্য বাংলাদেশের মুসলমান প্রস্তুত।
17 বছর নাকি চরমোনাই হাত পাখা দিয়ে আওয়ামী লীগকে বাতাস করেছিল, যার কারণে তারা পিআর পদ্ধতি ছাড়া কোথাও কখনো নির্বাচন চায় না।
যারা হাত পাকা দিয়ে 16 বছর আওয়ামী লীগকে বাতাস করেছে, তারা নাকি কোথাও পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন চায় না।
গোটা বাংলাদেশের মানুষকে বলবো পিআর সিস্টেমে নির্বাচন দেন।
দাঁড়িপাল্লা তো জামায়াত ইসলামের প্রতীক নয়, এটা হচ্ছে ইসলামের প্রতীক।
দাঁড়িপাল্লা তো জামাত ইসলামের না, এটা ইনসাফের প্রতীক। তারা ক্ষমতায় গেলে ইনসাফ করবে, এটা বুঝাবার জন্য এই প্রতীককে গ্রহণ করেছে। আল্লাহ যেন ইনসাফ করার তৌফিক দিয়ে দেয়, বলুন আমিন।
দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এখন হয়তোবা দুনিয়ার বুকে নাই, তবে তিনি মানুষের হৃদয় এখন পর্যন্ত জীবিত। যেই লোকটির জন্য বাংলাদেশের লক্ষ কোটি মানুষের হৃদয় কাঁদে, সেই লোকটি আবার কারো কাছে এখনো রাজাকার।
চাঁদাবাজদের সাথে আপনারা নিজেদেরকে মুক্ত ঘোষণা করবেন যে এরা আমার দলের কর্মী হতে। আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। কারা কারা রাজি? আল্লাহকে হাত দেখিয়ে প্রতিজ্ঞা করো।
মিজানুর রহমান আজহারী হুজুর এই কথাগুলো যে বলেছে হয়তো অনেকের বুকে আঘাত লাগতে পারে, তবে কথাগুলো বাস্তব সত্য। কখনোই কোনো চাঁদাবাজ কোনো দলের কর্মী হতে পারে না, আর সে যদি কোনো দলের কর্মী হয়েও থাকে তাহলে সেই দলের পতন খুবই সন্নিকটে।
কিন্তু দুর্নীতি আমাদের সংস্কৃতি নয়, চাঁদাবাজি আমাদের সংস্কৃতি নয়, দখলদারি আমাদের সংস্কৃতি নয়, মানুষের ইজ্জতের উপর হাত দেওয়া আমাদের সংস্কৃতি নয়। যে দল তার কর্মীদেরকে এইভাবে গড়ে তুলতে পেরেছে, সেই দলের হাতে দেশ আসলে ইনশাল্লাহ দেশকেও গড়ে তুলতে পারবে।
জামায়াত ইসলাম যদি নির্বাচিত হতে না পারে তাহলে তাদের কোনো ধরনের আফসোস নাই।
যে জীবনেও যদি আমরা ক্ষমতায় না যাই, কোনোবারের জন্য একজন এমপিও যদি আমাদের নির্বাচিত না হয়, একজন মন্ত্রীও যদি আমরা ভবিষ্যতে না পাই, এই জন্যে আদালতে আখেরাতে আমাদের নাজাত আটকা পড়বে না। আমাদের নাজাত আটকা পড়বে আল্লাহ যে বিবেক দিয়েছেন সেই বিবেক অনুযায়ী মানুষকে যদি সম্মান করতে না পারি, মানুষকে যদি ভালোবাসতে না পারি।
এবার যদি জামায়াত ইসলাম নির্বাচিত হতে না পারে হয়তোবা তারা আর কোনোদিন নির্বাচিত হতে পারবে না। এই একটি সুযোগ রয়েছে জামায়াত ইসলামের হাতে। শেখ হাসিনার পতনের পর যেখানে কথা ছিল বিএনপি চোখ বুজে নির্বাচিত হয়ে যাবে, সেখানে বিএনপির কিছু নেতাকর্মীর কর্মকাণ্ডের কারণে আজ তাদের পতন হচ্ছে, যেন ক্ষমতা পাওয়ার আগেই একটি দলের পতন হয়ে যাচ্ছে। অন্যদিকে জামায়াত ইসলাম যে দেশের সরকার হবে সেটা কখনোই কেউ কল্পনাও করে নাই। তবে মানুষের সেই অকল্পনাও হয়তোবা সত্যি হয়ে যেতে পারে, কারণ জামায়াত ইসলামের সমর্থক বিপুল পরিমাণ বেড়ে যাচ্ছে।
ইসলামী আইনের বিরুদ্ধে অপপ্রচার করা হয়, এরা তো ক্ষমতায় গেলে সমস্ত মানুষকে পঙ্গু বানায় ফেলবে। কয় কিভাবে? বলে যে এই দেশের মানুষ, বেশিরভাগ মানুষ জনগণের সম্পদ চুরি করে, তো বেশিরভাগ মানুষের হাত কাটা যদি যায় তাইলে তো এই সমাজটা হাত কাটা বাহিনীর সমাজ হয়ে যাবে। হাত কাটা যাবে। জারির পরে এই ধরনের অপরাধ যারা করবে তাদেরকে বলে দেওয়া হবে এখন থেকে এই অপরাধের সাথে যাদেরকে পাওয়া যাবে তাদের ক্ষমা নেই। 2 নম্বর দেখা হবে যে লোকটি চুরি করেছে সে কি পেটের জ্বালায় যন্ত্রণায় আগুন নিবানোর জন্য চুরি করেছে। যদি এমন হয় রাষ্ট্রের দায়িত্ব হবে আগে তার আগুন নেবানো, হাত কাটানো।
আগে তার বৈধ আয় উপার্জনের ব্যবস্থা করে দেওয়া। যদি সেরকম কিছু সক্ষমতা তার না থাকে তাহলে রাষ্ট্রকেই পরিবারের দায়িত্ব বহন করতে হবে। এরপরে লোভের বশবর্তী হয়ে কেউ যদি চুরি করে তাহলে দুই একটা হাত যাবে প্রকাশ্যে, গোপনে নয়, যাতে সারা দেশবাসী এটা থেকে শিক্ষা নেয়। এখন কে সমাজে এই হাত বাহিনীর সদস্য হতে চাইবে? তখন পরিবারের সদস্যদেরকে বলবে, চুরি করব তোমাদের জন্য, হাত কাটা যাবে আমার, আর এই হাত নিয়ে অপমানজনকভাবে আমি বেঁচে থাকবো।
আর এটা আবার অসংখ্য রাজনৈতিক দলগুলো মেনে নিতে পারছে না।